দেখুন আর্ট ভিলেজ আসলে এরকম একটা মুন দেখতে পাবেন। এটা একবারে মানে একটা এলইডি লাইট দিয়ে মুনটা মানে বানানো, কিন্তু দেখতে বাস্তবে একবারে মুনের মতনই, একবার মনে হয় একবারে মুন মানে চাঁদের মতনই দেখতে। আমার দোলনায় দোলি। তো এই পুছনে কিন্তু কোরিয়ার যে পর্যটক স্পটগুলো আছে, যেমন অনেকগুলোই তো আছে, তার ভিতরে পুছনে কিন্তু আর্ট ভ্যালিটা তার ভিতরে অন্যতম, মানে জনপ্রিয় স্পট ধরলে আর্ট ভ্যালি একটি ধরতে হয়, কারণ এখানে কিন্তু কোরিয়াদের কে ড্রামা আছে সেটা শুটিংও হয়। আর পুছনে বলতে গেলে এটাই সব থেকে জনপ্রিয় টুরিস্ট স্পট। তো এখানে ভ্যাকেশনে অনেক লোক ঘুরতে আসে, কিন্তু এখন তো ভ্যাকেশন না, খুব কম দেখছেন। ভ্যাকেশনে অনেক লোক হয়। আমাদের বাসা এই কাছাকাছি হওয়াতে আমরা ঘুরতে আসছি। আমরা কিন্তু মোটামুটি অর্ধেক ঘুরতে মানে ঘুরে শেষ করতে পারি নাই। তো এটা আমি আর মন্টুদা আছে আমার সাথে, তো আমরা কিন্তু অর্ধেক ঘুরে শেষ করতে পারি নাই, আর দুইজন আছে সামনে দেখতে পাচ্ছেন। তো আগ আসতে হবে গায়েস, অসম্ভব সুন্দর। তো আমি বলি যে অন্তত দক্ষিণ কোরিয়া যারা আসার জন্য ট্রাই করতেছেন, এই ভিউ দেখে হলেও একটু মানে পড়ালেখা বা একটু চেষ্টা করুন, অবশ্যই আসতে পারবেন এখানে। গায়েস আজকে হ্যাঁ দুপুরে খাবার নিয়ে আসলে তাহলে ভালো হয়।
দুপুরে খাবার টাবার নিয়ে এলে আর ভালোই তো।
এখানে খাবার ব্যবস্থা আছে, মানে ফাস্ট ফুড আইটেম, এখানে লাঞ্চের কোনো ব্যবস্থা নেই, বাইরে থেকে খেয়ে আসতে হবে, এইটাই। তো আমরা মোটামুটি অর্ধেক ঘুরে শেষ করতে পারি না, দুঃখের বিষয়। তো আর একদিন ঘুরবো এবং আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আর নতুনভাবে দেখানোর জন্য ট্রাই করব। তো ভিউয়ার্স আজকের মতন বাই, টাটা।
টাটা।
এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করছে।
চালু যান।
তো এই হলো সেলিব্রিটি আর এই হলো ক্যামেরাম্যান। এখানে কিন্তু টিকটকে শুটিংও হয়। তো এখানে তিনজন দেখছেন শুটিং করছে, একটু মজা ফানি করতেছে, আমি ভিডিও করতেছি।